ওরে বাবারে সাপ, ও মা গো!
এই সবাই এমন দৌড়াদৌড়ি লাগাইছে কেলা?
কে জানোস না, আঙ্গ শহরে রাসেল ভাইপার সাপ ঢুকছে। উমাগু।
আয় হায়, ভয়ানক রাসেল ভাইপার সাপ, ওরে বাপ রে বাপ।
হায় রে।
এ ভাই, হেরা আবার কি হইছে?
ভাই, রাসেলস ভাইপার সাপে সবল দিছে।
ভাই, তাহলে মেন পয়েন্টে রক্ত গেলা।
তাহলে শুনেন।
তোরা খেল, আমি একটু।
ভাই ধরুন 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি। হায় হায় রে হায়।
Russell viper, Russell viper.
সাপ সাপ সাপ, রাসেল ভাইপার, রাসেল ভাইপার।
উমা, সাপ সাপ সাপ। কই কই সাপ? এই যে এদিকে। এই দাঁড়ান, ধরে দাঁড়ান। এই দাগের বাইরে কেউ আইবেন না, আমি মরণ বিন বাজায়া আর মাতাল করতেছি। এই, আপনি আছেন কে? আপনি কি সাপ? হ্যাঁ, সাপ মাতাল হয়েছে, ধান বাই করি।
এই বেটারা খারো, এই হগলতে মিললে এমনি দৌড়ে কোনো ফলাইতাছ?
আরে বন্ধু, হেই মুরা রাসেল ভাইপার সাপ দিয়ে আইছি, এর লেগে সবতে মিলা বাগতাছি।
এই বেটা, একটা সামান্য সাপের ডরে সব মিলে ফলাইতাছ।
এই যে মামি সিঙ্গা, এটা সামান্য পাইবো না বুঝছো? এই রাসেল ভাইপার যদি একবার ছপ করে ছবল মারে না, নামের আগে মরহুম লেগে যাবো।
এই বেটা, এইটা সাপ আমার কাছে বেইল আছে। যাই আম সাপটার কল্লাটা ধরবাম, ধরে একটা আছাড় মারবাম, দেখবি সাপ মইরা। সর দেখাইতাছি।
এই যাইস না, আবে যাইস না, এই শোন যাইস না।
উমায়া।
ওই বেটা রাসেল ভাইপার মুভার বেটা আমার কাছে খাওয়া আছে, আমি তো নিজে বেটা ভাইপার। আর বেটা রাখ বিষ, আমার শৈল ভর্তি বিষ, রাখ।
ওরে বাবা সাপ! ওই বেটা, আমি ভাইরাল, তুই আমার অপমান করস? এখন তোর সবল দিমু, বুঝবি রাসেল ভাইপার কি মাল।
আয় হায়, আমি তো পুরা ফাইসা গেছি, যে কোনো একটা কিছু কইয়া বাঁচন লাগবো। আপনি Russell driver, Russell sweeper, Russell viper, আমার ছুবল দিবেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনি ভাই শুনেন, আপনি আমার ছুবল দিলে মাগারবি আপনিও শেষ, আমিও শেষ।
কে?
আরে মিয়া, আমার রক্তে তো মাগারবি এইচ আছে।
কামড় মারছে রে।
আর দেখাচ্ছেন কারবারটা, চেম্বারতে তুলে নিয়ে আসছে। দেখছেন কারবারটা? এবার আপনার কি দইছে?
ভাই রাসেল ভাইপার সাপ কামড় দিছে।
কোন
ভাই ঘাড়ে।
গায়ে কামড় দিছে? আচ্ছা ভাই দিয়েছেন?
এই যে দেখেন।
আরে ভাই আপনার তো সাপে কামড় দেয় না, আপনার কামড় দিছে মশা।
ভাই কি করবো কন, চারপাশে খালি শুনি রাসেল ভাইপার সাপ, রাসেল ভাইপার সাপ। এই আতঙ্কে মশা কামড় দিল, এখন মনে হয় কামড় দিছে সাপ।
ভাই আমরা নিয়ে যাইতে আসি রাসেল ভাইপারের যন্ত্রণায় থাকতে থাকতে পারতেছি না। আপনি মনে করেন সিপি দিয়া যেমনি হোক রাসেল ভাইপারটা বাইর করে দেবেন। মাইয়া মানুষ এনে গেলে ওটার দেখটা আও চিল্লাই ওটা।
ও, আপনি কোনো চিন্তা করেন না, আমি ওর বংশ উদ্ধার করলাম।
চলে এই যে এই সিপিটাই।
এই সিপাই না, দিন বেজালে কাম হইব না, ওরে হাত দিয়ে ধরতে হইব। কুরুম কুরুম সাপে বলি কুরুম কুরুম। ধরছি ভাই। ভাই সাপ তো দূরে ডিমও করছে।
হ্যাঁ দুইটা ডিম।
হুপ বেটা,
ওকি ওকি রাসেল ভাইপার দিয়ে কথাও কয়।
এই তুই কি রাসেল ভাইপার নাকি নাগরাজ কথা কইতাছস?
হুপ, আমি জানজামিন এনেছিলাম মুদবার। বেটা তুই রাসেল ভাইপার না ধইরা তুই আমার সাথ তোর চোস।
বিষাক্ত রাসেল ভাইপার সাপ মারতে পারলে 50,000 টাকা পুরস্কার।
এই মাংসটা একটু খেয়ে দেখো তো কেমন হয়েছে।
খুব মজা। এই দাও দাও, এটাও দাও, এটাও খাই। এটা কি ভেড়ার মাংস?
না।
ছাগলের?
আরে না।
ও, তার মানে গরুর মাংস?
না।
তাহলে এটা কিসের মাংস?
আরে আজকে আমাদের রান্নাঘরে রাসেল ভাইপার একটা সাপ ঢুকে পড়ছিল, ওইটারে কাইটা রান্না করে ফেলছি।
গুরু ঘর কি দিয়া দরজা জানালা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই গুরু ঘর বানাইলা কি দিয়া।
মায়া মায়া গো, এ হালার পুত হালা, দেশে রাসেল ভাইপার সাপে ভরে গেছে আর তুমি এখন মাল খাও।
দাদা ভুল হয়ে গেছে, ক্ষমা করবেন। আসলে দাদা হয়েছে কি, সাপ আর আমার মধ্যে ভীষণ মিল আছে।
কি তার মিল?
এই যে দাদা সাপ সালা সোজা চলতে পারে না, আমিও সালা সোজা চলতে পারি না, আমরা দুজনেই এঁকে বেঁকে চলি।
কি চাস বৎস? সোনা, রূপা নাকি হীরা?
না না বাবা, আমি এগুলো কিছুই চাই না। সারা দেশে যেই হারে রাসেল ভাইপারের আতঙ্ক, আমার এমন একটা ফু দিয়া দেন যেন আমার সাপে কামড় না দেয়।
তুই এদিকে আয়। আমার পাশে দুইটারে দেখছ লাড়িয়াতে দাঁড়াই আছে।
ও বাবা দেখছি।
আমি নিজেও করে রাখছি জানি রাসেল ভাইপার আক্রমণ করলে ওরা সাপটারে মাইরা আমারে রক্ষা করতে পারে। আমি নিজেই আছি সাপের আতঙ্কে, তোরে কি ফুদিমু?
দোষ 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 দোষ, আমারে বাঁচা।
কি হয়েছে তোর?
দোষ দেখ, আমার রাসেল ভাইপার সাপ কামড় দিছে।
এ কি, তোকে সাপে কামড়ালো, তুই প্রতিশোধ না নিয়ে চলে এলি?
প্রতিশোধ? আর দোষ প্রতিশোধ লমু কেমনে?
কেন তোকে কামড়িয়েছে, তুইও শালাকে গিয়ে কামড়া।
ও মা গো।
এই ছবি তুলেন না, যান যান।
এ বেটা খারা, তুই ক্রিকেট খেলা যাইতাছস নাকি?
আরে না।
তাইলে এই যে পেট পুট পইরা কই যাইতাছস?
আরে দেশে বলে কে রাসেল ড্রাইভার সাপ বাইরিছে।
আরে ড্রাইভার না, ড্রাইভার না, ভাইপার।
আরে ভাইপার ডাইপার ওই একই, ওইটাতে বাঁচার লিগা এইটা পড়ছি।
মানে?
মানে ওই সাপে যেন আমার পায়ে কামড় দিতে আইব, তখন তো আমার পায়ে কামড় লাগবো না, লাগবো কই এনে। তখন তো আমার আর কিছু হইব না, তখন ওই সাপে দাঁত ভেঙে পুরা এ।
হ্যালো ভাই, আপনি কেডা? রাসেল ভাইপার? না ভাই, রং নাম্বার।
বাবু বাবু, জানো জানো,
তুমি না বললে জানবো কেমন তারা?
আরে রাসেল ভাইপার সাপ নাকি ঢাকা শহরে চলে আসছে। আমি তো খুব ভয়ে আছি, যদি আমার কামড় দেয়।
তুমি কেন ভয় পাইতে আছো? তোমার তো ভয়ের কোনো কারণই নাই। এই সাপ তো তোমারে কামড়াইবে না।
কেন?
তুমি তো নিজেই কাল লাগেনি ফস ফস। জীবনে শুনছো সাপ সাপ রে কামড়ায়?
না। হ্যাঁ।
হ্যাঁ কাকু, লাড়ি লে কই যান, কারা মারবেন?
ও বেটা মানু মনু পিডামু না, ওই যে একটা যে সাপ ফেনেক বাইরেছে না, ওই যে রাসেল ছইপার ছোট্ট, ওই যে রাসেল ড্রাইপার না, সরি সরি, ওই যে রাসেল ভাইপার, এই হালার ফালারে খুঁজতে আসি। ও না, ও বেটা মানুষের পারমিশন ছাড়া কোলে ওইটা ফসফস করে কামড় দেয়। হালার ফালার দুনিয়ার বেয়াদব হইয়া গেছে। ওরে পাইলে একসার বানান বানাইয়া ওরে মানু বানাম। তুই পাইলে মোরে জানাইস।
মায়া মায়া গো, আর পারতাছি না, মুতে পেট ফাটাই হেলতাছে। গো।
এই কি হইছে?
ও বন্ধু তুই আরে বেটা কইস না, মুতাম বইছিলাম, দিয়ে একটা রাসেল ভাইপার সাপ দেখে মুখ হয়ে দৌড় দিছি।
সরম তা তোর সাপটা ভিতরে আন্দা।
ওই বেটা আমার আবার সাপাই লোকন তো।
আবে তোর চেনের ভিতরেতে সাপটা বাইরে রয়েছে। বিষাক্ত রাসেল ভাইপার সাপ থেকে বাঁচতে এই নাম্বারে যোগাযোগ করুন, 01902346।
দোস্ত ফোন দে, ফোন দে, ফোন দে,
দে ফোন দে, ফোন দে, ফোন দে।
লাউডি দে, লাউডি দে।
হ্যালো ভাই, ওই যে আপনারা বিষাক্ত রাসেল ভাইপার সাপ থেকে বাঁচতে যোগাযোগ করতে কইছিলেন, আপনারা পোস্টার লাগাইছিলেন, আমরা কেমনে বাঁচা পারি?
জি স্যার, আপনি সঠিক জায়গায় কল দিয়েছেন। যদি রাসেল ভাইপারের হাত থেকে বাঁচতে চান তাহলে এই নাম্বারে 500 টাকা ভিজিট পাঠিয়ে পরে পরামর্শ নিন।
পাড়া দে, পাড়া দে, পাড়া দে, 500 টাকাই তো, পাড়া দে।
দোস্ত দিয়া দে, একজনের ভিজিটের লেগে আমরা চারজনে বাইচে যাম। দে দে দে।
আচ্ছা ঠিক আছে, পাঠাই যাচ্ছি। হ্যাঁ ভাই, টাকা পাঠাইছি, পাইছেন?
জি, টাকা পেয়েছি।
এবার কোন আমরা রাসেল ভাইপার সাপ থেকে কেমনে বাঁচা পারি?
আপনারা সর্বদা এই সাপটি থেকে দূরে থাকুন।
ও ডাক্তার, ও ডাক্তার, তাড়াতাড়ি আহেন, আমার পোলারে রাসেল ভাইপার সাপে কামড় দিছে, তাড়াতাড়ি আহেন, তাড়াতাড়ি।
না, দুঃখিত।
মরে গেছে?
জি।
ও পোলারে।
আব্বা আপনি কান্দেন কে? আমি তো মরে নাই।
এবারে এই, তুই কি ডাক্তারতে বেশি বোঝো? ডাক্তার যেহেতু বলছে তুই মইরা গেছো, এর মানে তুই মইরা গেছো। মার।
ও পোলারে।
সাবধান সাবধান সাবধান। ওরে বাপরে বাপ, গ্রামের মধ্যে ইয়ে পড়ছে রাসেল ভাইপার সাপ। বাংলাদেশে সমস্ত গ্রামে ছড়াই পড়ছে রাসেল ভাইপার সাপ, সবাই সাবধান। সমস্ত গ্রামে ছড়াই পড়ছে রাসেল ভাইপার সাপ, সাবধান সাবধান সাবধান।
ভাই কিতা কইলেন? এই রাসেল ভাইপার সাপ সকল গ্রামে আসছে?
জি ভাই, সমস্ত গ্রামে রাসেল ভাইপার সাপ চলে আসছে।
কিন্তু ভাই আমার গ্রামে তো আইলো না।
ভাই, আমার গ্রামে তো আয় নাই।
ভাই আপনার গ্রামের নাম কি?
কে রে ইনস্টাগ্রাম?
আর আপনার?
টেলিগ্রাম।
এখনো আসে না, কখন থেকে দাঁড়ায় আছি। আজকে আসুক, রেস্টুরেন্ট নিয়ে ভাঙাবো।
যান, এই যে আমি আয়া পড়ছি, লও পার্কে যাই।
পার্কে না, চলো সিটি রেস্টুরেন্টে যাবো।
City restaurant?
হ্যাঁ।
আব্বে মাগার ওই রেস্টুরেন্টে যদি লয়ে যায় তাহলে আমার 4-5 হাজার টাকা শেষ হয়ে যাবো গা। না, ওই রেস্টুরেন্টে যাওয়া যাবো না।
যান, ওই ওই যে ওই রেস্টুরেন্টে না, চলো পার্কে যাই।
আরে সিটি রেস্টুরেন্টেই যাবো।
আরে না পার্কে।
আরে না চলো।
আরে শুনো, পার্কে যাই।
আরে না চলো।
আরে যান, ওই রেস্টুরেন্টে গতকালকা রাসেল ভাইপার সাপ দেখা গেছে, 4-5 জন রে সুবলো মারছে।
আরে কি বলো?
তো তুমি যখন কইতাছো রেস্টুরেন্টে যাবা, তাহলে লও।
না না না, থাক থাক, যাবো না।
চলো।
না না থাক, পার্কে চলো চলো।
হাই হাই করছি, হাই।
এই স্যার খারইন, বুঝলাম না ব্যাপারটা, এই অসহায় বেটাটা ধরছুন কে রে?
এই শালা আইন নিজের হাতে তুলে লিছে।
কেমনে?
এই শালা রাসেল ভাইপার সাপ রে খুন করছে।
মায়া মায়া গো স্যার, যখন রাসেল ভাইপার সাপ আমরা সুপুর দিয়ে খুন করে তখন তো একটা ধরিনি।
ভাগ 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 ভাগ, ভাগ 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 ভাগ।
ওই ভাগ এই তোরা ভাগতেছিস কেলা? পাগলায় কুত্তা ধরে দিছিনি?
আরে না ভাই, ওদিকে রাসেল ভাইপার সাপ হেলিকে সবাই ভাগতাছি।
সামান্য রাসেল ব্যাপার, এই মালের লেখা তোরা ভাগতেছস, আর এই মালের 14 গোষ্ঠী আমারে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়।
মানে?
এই দেখ, রাসেল ভাইপার, রাসেল ভাইপার স্ত্রী, রাসেল ভাইপারের ছেলে, রাসেল ভাইপারের মেয়ে, রাসেল ভাইপারের শালি, রাসেল ভাইপারের রিলেটিভ।
ওই ভাগ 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 ভাগ।
এ লেবেন, এ ভালো বিলেন, এ লেবেন, এই লেন।
ওই বেটা কি ব্যস্ত আছে?
আমার না জিগে বেটা ডাক দে।
ওই বেটা, ওই ভাই এদিকে আইন।
কি ভাই দেবো?
ভাই আপনি কি ব্যস্ত আছেন?
স্যার ভালো হবি।
কি?
আরে কুমায় রাখবো নে।
আরে ভাই কি ব্যস্ত আছেন?
একটাই আছে।
আরে ভাই কি ব্যস্ত আছেন?
কে এই সময় সবচেয়ে ভাইরাল জিনিস রাসেল ভাইপার সাপ।
কি? ও বাবু
শালারা লিবি না, হাও ডাকছে।
দোষ তোরা নে খাড়াই রইছস, দেশে তো রাসেলস ভাইপার সাপ ঢুকছে। এই বিশ্বের সবচেয়ে বিষাক্ত সব রাসেল ভাইপার হেডেই ঢুকছে।
না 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 না, এই বিশ্বে আরেকটা বিষাক্ত সাপ ছিল, আমরা ছোটকালে দেখছি। এই সাপ সেকেন্ডে সেকেন্ডে বড় হইতো। এই সাপের মতো বড় কোনো সাপ হইতে পারতো না। আবার এই সাপের বিষে এই সাপই মরতো, এতটা ভয়ানক ছিল।
এই এত বড় সাপ কোন জায়গায় ছিল?
কে? নোকিয়া মোবাইলের স্নেক গেমে।
আর কইস না বন্ধু, বউয়ের জ্বালায় ঘরে থাকতে পারি না, খালি ঝগড়া করে।
মার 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 মার, মারা ফাটালা, মারা ফাটালা, মারা ফাটালা।
ওই মাইরে ফাটাইলা, মাইরে ফাটাইলা, ওই ধর মাইরে ফাটাইলা।
মায়া মায়া গো বন্ধু, চোর ধরছে না ডাকাত ধরছে? লসিন যা দিহি।
মায়া মায়া গো, দেখ কতটা মানুষ হগলতে মিল্লা মারতাছে।
মার মার মার।
ভাই এই হগলতে মিল্লা কারে মারতাছে? চুর না ডাক?
আরে ছুটাই না তো, রাসেল ভাইপার সাপ।
দেখিতা
ওই মার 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 মার।
তোমাকে চাই আমি আর।
ওই বেটা দাঁড়া।
আমাকে চিনছস?
না ভাই, আপনি তো চিনি নাই, আপনাকে কি কোনো কালার দাঁত পা দিয়েছিলাম নি?
হপ বেটা, আমরা ছিনতাইকারী, পকেটে যাচ্ছে সব বাই কর।
ভাই আমার পকেটে যা আছে এটি দিলে আপনারা ভয় পাইবেন।
<laughs> দেখছো জাঙ্গলা ফাফর মারে। হপ বেটা, পকেটে যাচ্ছে সব বাই কর।
ভাই পকেটে কিচ্ছু নাই কা, খালি আছে একটা রাসেল ভাইপার সাপ।
কি?
এলেন।
এবার ডাই তুই 20 মিনিট ধরে কি কি বাজাইলি, তো সাপ হয় না, মোর পোলারে তাড়াতাড়ি বাঁচা।
কাকা, ওরা তো ওই যে রাসেল ভাইপার সাপে কামড় দিচ্ছে, সাপটা অনেক বড়, কত বাজে আইতাছে না।
কি করবো এখন মাথায় গেলে না।
এই চাচা, এই বাচ্চাটাকে না 20 মিনিট আগে সাপে কাটলো, তাহলে আপনারা এখানে ফেলে রেখেছেন কেন?
ও বাবা,
হসপিটালে নিয়ে যান।
এ কি নিমো কি কি করলো? আর আমি তো শুনছি যে রাসেল ভাইপার সাপ কামড় দিলে কোন অ্যান্টিভেনমেও কাম করে না।
না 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 না, ব্যাপারটা এমন না। যদি 100 মিনিটের মধ্যে অ্যান্টিভেনম দেওয়া হয় তাহলে খুব তাড়াতাড়ি কাজ করে। আপনারা তাড়াতাড়ি এই ছেলেটাকে এইভাবে ফেলে রেখেন না, আপনারা তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যান। আর এই যে আপনি ভণ্ডামি ছাড়েন, ভণ্ডামি ছেড়ে ছেলেটাকে হসপিটালে নিয়ে যান, বাচ্চাটাকে তাড়াতাড়ি নিয়ে যান।
তাড়াতাড়ি ল।
বাংলাদেশে এখন আতঙ্কের আরেক নাম রাসেল ভাইপার সাপ। তো এর থেকে বাঁচার উপায় কি? আমাদের চারপাশে যে বাড়ির চারপাশে যে ঝোপঝাড়গুলো আছে সবগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো। রাতের বেলা রাস্তায় বের হলে অবশ্যই লাঠি, টর্চ লাইট সাথে রাখবো। যারা খেতে মাঠে কাজ করতে যাবেন তারা অবশ্যই বড় বড় জুতা কিংবা বুট জুতা পরিধান করে যাবেন। আর যদি কাউকে সাপে কাটে তাহলে অবশ্যই ওঝা কিংবা সাপুরের কাছে না গিয়ে যত তাড়াতাড়ি সম্ভব হসপিটালে চলে যান। যদি কেউ সাপ দেখতে পান তাহলে তাকে ছুঁতে কিংবা ধরতে যাবেন না, প্রয়োজনে 333-তে যোগাযোগ করুন। এই সময় আতঙ্কিত না হয়ে সচেতন হয়ে প্রতিরোধ করুন।